আপনারা শুনছেন গৌরীয় মূলা উপস্থাপনা জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময় অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌরীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন ভক্ত জীবনী সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধ সমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ মহাপ্রভুর সন্ন্যাস কেন মহাপ্রভু চব্বিশ বছর বয়সে পনেরোশো দশ খ্রিস্টাব্দে সন্ন্যাস গ্রহণ করেন কিন্তু যে গৌরাঙ্গ মহাপ্রভু চোদ্দ ভুবনের অধিপতি যিনি ঈশ্বরের অবতার যিনি সকল বিধির বিধি তিনি কেনই বা সন্ন্যাস নিতে যাচ্ছেন পার্ষদগণকে মহাপ্রভুর সন্ন্যাসের কারণ বর্ণনা এবং নিত্যানন্দের সঙ্গে তার কথোপকথন প্রসঙ্গ নিয়েই এই প্রবন্ধ মহাপ্রভুর সন্ন্যাস কেন একদিন মহাপ্রভু পার্শন পরিবেষ্টিত হয়ে বসে আছেন এমন সময় হঠাৎ বলে উঠলেন করিল পিপলি খণ্ড কফ নিবারিতে উল্টিয়া আর কফ বাড়িল দেহেতে আহ আহ এই কথা বলে আবার অট্টহাস্যও করতে লাগলেন ভক্তগণ কারণ বুঝতে না পেরে ভয়ে অস্থির হলেন কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর অভিন্ন বিগ্রহ দ্বিতীয় স্বরূপ মহাপ্রভুর অন্তরের ভাব বুঝতে আর তার বাকি থাকল না নিত্যানন্দ জানালেন সচিনন্দন কুতার্কিক মায়াবাদী পড়ুয়া পাশ্ডীগণের উদ্ধারার্থ ব্যাকুল হয়েছেন তাই সন্ন্যাস গ্রহণ লীলা প্রকট করবেন নিত্যানন্দ মহাপ্রভু সকল লীলাই অবগত আছেন তথাপি আজ আর যেন স্থির থাকতে পারছেন না ভাবছেন ভুবনের অধিপতি ঈশ্বরগণের ও সর্বাবতার গণের অবতারী ভগবানের আবার সন্ন্যাস বেশ সকল বিধির বিধি তার আবার কঠোর বিধি পালন ভক্তগণের নয়ন হায় মনোহর সে সুন্দর কেশদাম তো আর থাকবে না ভক্তগণ যে কেঁদে ব্যাকুল হবেন আহা যে সুকমল চরণ কমল স্বয়ং লক্ষ্মী দেবীও বক্ষে ধারণ করে তৃপ্তি লাভ করতে পারেন না সেই চরণে আর যে কুশাঙ্কর বিদ্ধ হবে যার অংশাংশ কারণ ভিস বিষ্ণুরঙ্গক্ষণেই কোটি কোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয় প্রলয় সাধিত হয় সেই নিখিল ব্রহ্মাণ্ডপতি সর্বজীব প্রভু আমার আজ কিনা দিনহীন কাঙালের বেশে জীবের দ্বারে দ্বারে ছুটে বেড়াবেন সে দৃশ্য দেখে কেমন করে ধৈর্য ধারণ করব নিত্যানন্দের প্রাণ বড়ই ব্যাকুল হয়ে উঠল বলদেব যদিও শ্রী ভাব বিভাবিত স্বয়ং কৃষ্ণ বিপ্রলম্ভাবতার গৌর সুন্দরের কৃষ্ণান নিশন লীলার সমস্ত গুহ রহস্য অবগত আছেন তথাপি তিনি আজ বিষাদে নিমগ্ন মহাপ্রভু নিত্যানন্দের হাত ধরে নিভৃতে নিয়ে বলতে লাগলেন ভাই নিত্যানন্দ তুমি আমার মনোভাব সকলই জ্ঞাত আছো আমি আজ জগৎ উদ্ধার করতে এলাম আমাকে দেখে কোথায় জীবকুলের বন্ধন নাশ হবে কিন্তু ফল হলো হিতে বিপরীত তারা যখন আমাকেই মারতে এলো তখন জানলাম আমার দ্বারা তাদের উদ্ধার সাধিত হলো না আমার বিরোধ করতে এসে তারা কংস জরাসন্ধ শিশুপালের মতো আত্মবিনাশী সাধন করতে বসেছে হায় হায় আমি তাদের উদ্ধারের নাম করে এসে আজ তাদেরকে সংহারি করলাম যাই হোক আমি কালই শ্রীক্ষাত্র মুন্ডন করে সন্ন্যাস গ্রহণ করব যারা আমাকে মারতে চেয়েছে তাদেরই দারে দাঁড়ে ভিক্ষুক হয়ে দাঁড়াবো তাহলে নিশ্চয়ই তারা আমাকে অন্তত সন্ন্যাসী বুদ্ধি করেও দণ্ডবোধ করিবে সন্ন্যাসীকে তো আর মারতে পারবে না আমাকে নমস্কার করলেই তাদের মঙ্গল হবে নিত্যানন্দ এতে তুমি মনে কিছু দুঃখ করো না তুমি আমাকে সন্ন্যাসের বিধি দাও জগৎ যদি উদ্ধার করার ইচ্ছা থাকে যার জন্য তোমারও আগমন তবে আর আমাকে নিষেধ করো না গৌর সুন্দরের সিয় প্রেম সম্পদ প্রদান রূপ দান্য লীলার প্রধান সহায় নিত্যানন্দ তিনি সকলই জানেন তথাপি মহাপ্রভুর শ্রীমুখ বাণী শ্রবণ করে অধীর হয়ে পড়লেন প্রেম গদগদ কণ্ঠে বলিলেন প্রভু প্রভু তুমি সর্বলোকপাল লোকনাথ সকল বিধিনিষেধেরই অধীশ্বর তুমি আমি আর কি বিধি দেব জগতুদ্ধারণ লীলা তুমি উত্তম রূপে জানো তুমি যা করবে তাই বিধি তথাপি প্রভু তোমার সেবকগণকে একবার বলো তারা কে কি বলেন একবার শ্রবণ করো নিত্যানন্দের কথা শ্রবণ করে গৌরহরে নিত্যানন্দকে বারবার আলিঙ্গন প্রদান করতে লাগলেন এবং সন্তুষ্ট হয়ে বৈষ্ণব মণ্ডলীর মধ্যে উপবিষ্ট হলেন নির্বাক নিস্পন্দ হয়ে বাহ্য জ্ঞান রহিত হলেন কিছুক্ষণ পরে বাহ্যস্ফূর্তি হলে চিন্তা করতে লাগলেন প্রভুর অদর্শনে নিমাইগত প্রাণ আই অর্থাৎ সচিমাতা কেমন করে প্রাণ ধারণ করবেন কেমন করেই বা দিবারাত্র যাপন করবেন আই তো আর জীবন রাখবেন না নিত্যানন্দ মাতার কথা চিন্তা করতে করতে কেঁদে আকুল হলেন গৌরাঙ্গের কি মধুর লীলা গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশীলা হৃদয় নির্মল তার এদিকে বৃদ্ধা নিমাইগত প্রাণা সূচি দেবী আর একদিকে জগৎ লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া মাতা সংসারে তৃতীয় ব্যক্তি কেউ নেই যে অনাথা মাতা পত্নীর তত্ত্বাবধান করে এমন অবস্থাতেই গৌরহরী স্থির করেছেন প্রকটনের হতভাগ্য গৃহমেধি হৃদয়হীন মূর্খ আমরা গৌরলীলার এই ঔদার্য হৃদয়ঙ্গম করবো এমনকি সৌভাগ্য আমাদের আছে আমার মতো পাচণ্ডকে উদ্ধার করবার জন্য অচৈতন্য আমাকে চৈতন্য প্রদান করবার জন্য কৃষ্ণান্বেষণ শিক্ষা দিবার জন্য আমি কৃষ্ণ বলি না আমাকে কৃষ্ণ বলাবার জন্যই না আজ গৌর সুন্দরের সন্ন্যাস লীলা পাচণ্ড আমি একবারও কি বুঝব আমারই জন্য প্রভু আজ কতই না কাঁদছেন মায়া মৃগ আমি আমার পিছু পিছু ছুটিতে প্রভু আমার ভীষণ হিংস্র কত অতিক্রম করছেন কি হৃদয়ঙ্গম করতে পারব প্রভু তার অত্যন্ত প্রিয়তম অবধূত চূড়ামণি করুণার বারিধি বড় গুড় নিত্যানন্দ এবং তৎসঙ্গে তাহার প্রিয় পার্ষদ নামাচার্য ঠাকুর হরিদাসকে আমার দ্বারে আমাকে কৃষ্ণ বলবার জন্যই প্রেরণ করেছেন আমারই জন্য না অক্রোধ পরমানন্দ নিতানন্দ অভিমান শূন্য হইয়া নগরে বেড়া যে বলে তারে বলে দন্তে তৃণ ধরি আমারে লহ আমারই জন্য নাজ বিপ্রলম্ভ রস রসিক গৌর সুন্দর সচি বিষ্ণুপ্রিয়াকে বিরহ সাগরে ভাসাইয়া চলেছেন ধন্য পাশান হৃদয় আমার এ সকল ভাববার একটু অবসর করতে পারি না সর্বদা মাৎসর্য অনলে পুরে ছাই হচ্ছে পুরে ছাই হচ্ছে